ঘুমোবে, এই দেখো শুয়ে পড়েছে। আর এখন কিন্তু টেরা করে দেখছে আমাকে, আমি কী করছি না করছি। ও বাবালে, শুয়ে পড়লো। এখন ফ্যানটা চালাতে হবে, ফ্যানটা বন্ধ করলাম। ঠিক আছে বাবা, শুয়ে পড়ো, নিচে শোবে এখন শান্তি করে, নাহলে চেয়ারে শুয়ে থাকে। এই যে ফ্যান চলে, এই ফ্যানটা ওদের দিকে করে চালিয়ে দেওয়া হয়। এই যে আমার অ্যালি রানি দুটো চেয়ার পাশাপাশি রেখে আবার একটু ঘুমিয়ে নেবে, তারপরে নটা নাগাদ উঠে আবার টিফিন করবে চিংকী আলি। শোনা, ঘুমিয়ে পড়েছো? ঘুমিয়ে পড়েছো বাবা? ঘুম পেয়েছে, ঘুম ঘুম চোখ। ঠিক আছে ঘুমিয়ে পড়ো, আর ডিস্টার্ব করবো না। ওলে বাবালে, ওলে বাবা, আমার সোনা দুটোই ভালো। ওলে বাবা গো, এই যে আমার অ্যালি রানি, আমার সোনাটাকে আদর করা হয়নি, মনাটাকে আদর করা হয়নি তো। দেখি তো বাবা, তাকাও তো সোনা, তাকাও তো বাবা, তাকাও। এই দেখো, দেখেছো? গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আমার চিংকী এলির তরফ থেকে গুড মর্নিং সবাইকে। এই দেখো আমার চিংকী আলি এখন আবার একটু ঘুমিয়ে পড়বে, সকাল সকাল আমার সঙ্গে সঙ্গে উঠে গিয়েছে, তাই না? বিস্কুট খাওয়া হলো, তারপরে এবার একটু ঘুম দিয়ে নেবে, তারপরে পরে আবার টিফিন হবে, তাই তো বাবা? সোনা দুটোই ভালো, দুটোই ভালো বাবা গো, বাবা গো। ঠিক আছে আবার ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে না সোনা, ঘুমিয়ে নাও। আমার চিংকি সোনা, সোনা তো ঘুমিয়ে পড়েছে। ওলে বাবা রে, ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো। হুম ঠিক আছে।